না। কেন না? পরশমণি পাথর আমরা শুনেছি যে লোহাতে স্পর্শ করলে বা ছোঁয়ালে লোহা সোনা হয়ে যায়, মুহূর্তের মধ্যে হয়। কিন্তু যদি কোনো লোহাতে মরিচা অথবা সেই লোহাতে নোংরা মাটি কাদা মাখানো থাকে, তাহলে পরশমণি পাথরের ক্ষমতা নাই ওই লোহাকে সোনা করা। কিন্তু আমার করুণার অবতরী স্বয়ং ভগবান শ্রীমান মহাপ্রভু, তার তুলনা হবে না। কেন না? কারোর গায়ে যদি কদর্য নোংরা মাটি মাখানো থাকে, তিনি যদি নরকের কীট হয়, পাপী তাপি হয়ে থাকেন, অপরাধী হয়ে থাকেন, তাহলে আমার পতিত পাবন গৌর হরি তাকে সেই ময়লা মাটি নোংরা গা থেকে পরিষ্কার করে দেয়। পরিষ্কার করে নিয়ে তার কৃপা দিয়ে, তার করুণা দিয়ে তিনি তাকে যোগ্য করে নেয়। অযোগ্য ব্যক্তিকে তিনি যোগ্য করে নেন। যোগ্য করে নিয়ে তারপরে তাকে সোনা করে দেন। সোনা বলতে আমরা জাগতিক জগতে যে অলংকার অঙ্গে আমরা গ্রহণ করি, যে অলংকার পরি, এই সোনা নয়। এ সোনা হলো প্রেম সোনা, এ সোনা হলো প্রেম ভক্তি সোনা। হ্যাঁ গো, যে সোনা জগতে কোনোদিন চুরি হয় না, ডাকাতি হয় না, যে সোনা কোনোদিন ফুরায় না, হারিয়ে যায় না, এ প্রেম সোনা। আবার দেখুন, যে লোহা পরশমণির পরশে সোনা হয়েছে, আমি মেনে নিলাম, কিন্তু ওই সোনাতে আরেকটি লোহা ছোঁয়ালে ওটা সোনা হবে না। কিন্তু আমার গৌর এমন অভিনব পরশমণি, তাকে যে ভাগ্যবান স্পর্শ করেছেন, যার সঙ্গ লাভ করেছেন, তার চরণের সান্নিধ্য যিনি লাভ করেছেন, তিনি তো প্রেম ভক্তি পেয়েছেন। আবার তাকেও যদি, যে পেয়েছে তাকেও যদি কে স্পর্শ করেন, বক্ষ মাঝে ধরেন, তার চরণধুলি যদি মস্তকে ভূষণ করেন, তার ভক্তি প্রেম সোনা প্রাপ্তি হয়ে থাকে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হ্যাঁ গো, এমনি ভাবে পরস্পর পরস্পর সমগ্র ভুবন সব সোনা হয়ে যায়, প্রেম সোনা হয়ে যায়। সবার ভিতরে মহাপ্রভু কৃপা করেছিলেন, তার সান্নিধ্য লাভ করেছিলেন শ্রীরূপ গোস্বামী, সনাতন গোস্বামী। আবার তাদেরকেও কেউ সান্নিধ্য লাভ করলেন। এমনি ভাবে পরম্পরা হিসাবে, গুরু প্রণালী বা পরম্পরা হিসাবে দেখুন, আজ থেকে পাঁচশত সাঁইত্রিশ আটত্রিশ বছর আগে যে মহাপ্রভুর কৃপা লাভ করেছিলেন যারা, তারা আমাদের আর প্রকট লীলায় নাই, কিন্তু তারা সবাই প্রাপ্তি হয়ে গেছেন, তিরোধান হয়ে গেছেন। কিন্তু আজও সেই মহাপ্রভুর আনা সম্পদ, প্রেম সম্পদ আমরা কেমন ভাবে ভক্তরা আস্বাদন করে চলেছি, সেটা ফুরায়নি। কেন? সেটা ভক্তের মাধ্যমে, ভক্ত সঙ্গের মাধ্যমে এখনো প্রকট, এখনো বিদ্যমান রয়েছে। এই জন্যে পরশমণি পাথরের সঙ্গে আমার মহাপ্রভুর তুলনা হলো না। হবে কি করে? তাই যদি হতো, আপনারা জানেন ভক্তমাল গ্রন্থে পরিষ্কার স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, সনাতন গোস্বামী তিনি বৃন্দাবনে যমুনার তীরে বিচরণ করছেন। যমুনার তীরে বৃক্ষতলে পর্ণ কুঠির নির্মাণ করে সেখানে তিনি প্রভুর সেবা পূজা করছেন, ভজন করছেন। বৃন্দাবনে গেলেন কাশীধাম থেকে, সেখানে শ্রীরূপ সনাতন গোস্বামী বৃক্ষতলে তার মদন মোহনকে সেবা পূজা ভজনের মধ্যে নিমগ্ন হয়ে আছেন। তিনি ষষ্ঠাঙ্গে প্রণিপাত করে সনাতন গোস্বামী চরণে নিবেদন করলেন, প্রভু আমি অত্যন্ত দরিদ্র ব্যক্তি, আমাকে কিছু ধন দেবে? সনাতন গোস্বামী বললেন যে দেখো, তুমি ভিখারির কাছে ভিক্ষা করতে এসেছো, আমি আমার মদন মোহনজিকে কোনোদিন শুকনো রুটি দিতে পারি, কোনোদিন দিতে পারি না, আর তুমি আমার কাছে এসেছো ধন চাইতে। হ্যাঁ, জীবন ব্রাহ্মণ হতাশায় ভরে গেলেন, বললেন সে কি, বাবা বিশ্বনাথ তিনিও মিথ্যা বলেন? হ্যাঁ, তিনি যে আমাকে বললেন যে তোমার কাছে অনেক সম্পদ রয়েছে, ধনৈশ্বর্য রয়েছে, তাই তো আমি সেই কাশীধাম থেকে এখানে এসেছি। সনাতন গোস্বামী বলল, দাঁড়াও, ভোলানাথ তো মিথ্যা বলতে পারেন না। আমি মনের অজান্তে একদিন তো অর্থমন্ত্রী ছিলাম, থাকতেও পারে কোথাও লোকানো সম্পদ, হ্যাঁ আমি একটু ভেবে নিই, দেখি আমি কোথাও কোনো সম্পদ লুকিয়ে রেখেছি কিনা। ভাবতে ভাবতে মনে পড়ে গেল, উনি যমুনার তীরে বালুকার উপরে একটি পরশমণি পাথর পেয়েছিলেন। অবশ্য তিনি সঙ্গে সঙ্গে সেটা আবার যমুনার তীরে নিক্ষেপ করে ফেলে দিলেন। কেন ফেলে দিলেন না, মনে মনে ভাবলেন যে এই অর্থের জন্যে, এই সম্পদের জন্যে আমাকে একদিন হুসেন শাহের কারাগারে সতেরো মাস উনিশ দিন তিনি ছিলেন, সতেরো মাস উনিশ দিন। আমরা সৌভাগ্য হয় সেই রূপ সনাতনের রামকেলিতে সেখানে আমরা কীর্তন করতে যাই, তার সেই লীলাস্থলী তিনি ছিলেন সতেরো মাস উনিশ দিন কারাগারে ছিলেন। তো তিনি মনে মনে ভাবতে লাগলেন যে সম্পদের জন্যে, যে ঐশ্বর্যের জন্যে একদিন আমি কারাগারে বন্দী ছিলাম, সেই ঐশ্বর্য আবার আমার সামনে হানা দিচ্ছে। আমার প্রভু হয়তো পরীক্ষা নিতে পারেন। তিনি ছুঁড়ে ফেলে দিলেন। কিন্তু জীবন ব্রাহ্মণের কথা শুনে বলল, হ্যাঁ একটা সম্পদ আছে, যাও তুমি অন্বেষণ করে দেখো, পেলেও পেতে পারো তুমি অমূল্য রতন। খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন যমুনার তীরে সেই পরশমণি পাথর। সনাতন গোস্বামী বললেন, যাও তুমি আর ক্ষণকাল বিলম্ব না করে এখান থেকে প্রস্থান করে গৃহে ফিরে যাও, তোমার মতো ধনী আর জগতে কেউ হবে না। নিতাই গৌর হরিবল।
তাই তিনি কাপড়ের বেঁধে নিয়ে চলেছেন আনন্দ করতে করতে বাড়িতে। গৃহে চলছে, চলতে চলতে মনে মনে ভাবলেন, এহেন মূল্যবান ধন সম্পদ যিনি বালুকার উপরে ফেলে রাখে আর আমাকে হাসি মুখে দিয়ে দেয়, না জানি এই বৈষ্ণব ঠাকুরের কাছে কত বড় মূল্যবান সম্পদ আছে, এর চেয়ে আরো সম্পদ রয়েছে। না, আমি এ সম্পদ নেব না, এর চাইতে আরো মূল্যবান সম্পদ আমি নেব। দেখুন, মহৎ কৃপা, বৈষ্ণব কৃপা, গুরু কৃপা কার উপরে কখন যে কিভাবে নেমে আসবে, কার যে কখন প্রভু কৃপা করবেন কিচ্ছু বলার নেই গো। আজ যিনি ঘোর নাস্তিক, আগামী দিন তিনি পরম বৈষ্ণব হয়ে যাবেন। এই জন্য আমাদের মহাজনগণ বলে গেছেন, উত্তম মধ্যম কনিষ্ঠ। উত্তম মধ্যম অধম বলেননি, উত্তম মধ্যম কনিষ্ঠ। অধম নয় কেউ, আমরা কেউ অধম নয়, আর কেউ নাস্তিকও নয়। আমরা বলে থাকি ওই মানুষটা নাস্তিক, না না, উনি নাস্তিক নয়, উনি নাস্তিক নয়। কেন? ওনার হৃদয়ে রয়েছে সেই অমৃতের অংশ, শুদ্ধ পরমাত্মা, আবরণ দিয়ে ঢাকা রয়েছে। কখন যে আবরণ সরে যাবে কোন মহতের কৃপায়, কিছু বলার নাই। তাই আমাদের মহাজন বললেন, মহৎ কৃপা বিনা কার্য সিদ্ধ নাহি হয়, কৃষ্ণ ভক্তি দূরে রহ সংসার নাহি ক্ষয়। মহৎ কৃপা বিনা কার্য সিদ্ধ নাহি হয়। মহৎ কাকে বলবেন? আমার অভাবে এই শীতকালে একটা কম্বল কম্বল দান করলেন, তিনি মহৎ। আমার অভাব দেখে কেউ আমাকে কিছু অর্থ প্রদান করলেন, তিনি মহৎ। একখানা কাপড় দান করলে সেটা ছিঁড়ে যাবে, অর্থ দান করলে অভাবের সংসারে মুহূর্তের মধ্যে ফুরিয়ে যায়। এমন কোন বস্তু কেউ যদি কাউকে দান করতে পারেন যেটা কোনোদিন আর ছিঁড়বে না, ফুরাবে না। হরিবল হরিবল। হ্যাঁ গো, ছিঁড়বেও না, ফুরাবেও না, চুরিও হবে না, ডাকাতিও হবে না। এমন বস্তু যদি কেউ কাউকে দান করতে পারেন, সেটা হলো শুদ্ধ প্রেম আর ভক্তি। তিনি হলেন মহৎ, তিনি হলেন মহৎ ব্যক্তি। সেই মহৎ কৃপা কার উপরে কখন নেমে আসে কিছুই বলার নাই। ভাবতে ভাবতে যাচ্ছে, আবার ফিরে এসেছে। গোসাই, ওগো প্রভুজি, তুমি কি এমন ধনের ধনী হয়েছ যে পরশমণি পাথরের মতো একটা বহুমূল্য রত্ন তুমি বালুকার উপরে ফেলে রেখেছ। এই আছে এই নাই, ক্ষণস্থায়ী, এক্ষুনি ছেড়ে চলে যেতে হবে। যখন আমার প্রভু ডাক দেবেন, দিন ফুরিয়ে যাবে, চলে যেতে হবে, এরপরে আর আমার কোনো দাবি থাকবে না।
দিমু ভাই দিমু, আমার কাছে আমার কাছে বুঝছো,
কিন্তু যদি কেউ গৌর প্রেম সম্পদ, কারোর গুরু কৃপা বলে কারোর ভিতরে কিঞ্চিত সঞ্চার হয়, সেটা না আর কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না।
আমি আইছি না কীর্তন পরে হলো গিয়া বাসায় যাই চার্জ নাই, পরে হলো গিয়া যে চার্জার মতো নিয়ে গেছি, কার্ডের ভিতরে, বুঝছো। আর হলো গিয়া কীর্তনগুলো হচ্ছে কীর্তনে আলাদা আলাদা
আপনি যেখানেই যাবেন, জন্ম জন্মান্তরে ছায়ার মতো আপনার সঙ্গে থাকবে। তাই গৌর হরিবল হরিবল,
কীর্তন শেষ করে কীর্তন শেষ করে।
কোনোদিন ছেড়ে যাবে না। এই জন্যে জীবন ব্রাহ্মণ মহাশয় তিনি বললেন, আমার অন্য ধন দাও, তুমি যে ধনে ধনী হয়েছ। আর সনাতন গোস্বামী বললেন, ধন নিবি, যা ওটা ফেলে দে, যমুনায় ফেলে দে, দিয়ে স্নান করে আয়। কৃপা করলেন। জীবন ব্রাহ্মণ ছিলেন, হয়ে গেলেন জীবন কৃষ্ণ গোস্বামী। তার নাম শাস্ত্রীর পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে। হ্যাঁ, আর সে যদি ধন নিয়ে ফিরত, বিরাট রাজা হতেন, সম্রাট হতেন, তাহলে তার কথা শাস্ত্রের পাতায় উঠত না। এই জন্য পরশমণির সঙ্গে তুলনা হবে না।